কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সাত সমুদ্র নীল মেঘে আজ আকাশ সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার নাই গোবিন্দ নাই মুকুন্দ নাই কো হরিষ্খোরা তাই ভাবে যে কাকে আমি করবো আমার ঘোড়া কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে নৌকো দে না বানিয়ে অমনি দিশ মা ছবি এঁকে রাগ করবে বাবা বুঝি দিল্লি থেকে ফিরে ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে এমনি কি তোর কাজ আছে মা কাজ তো রোজই থাকে বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে ডাকে নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন নাকো আমার যে দরকারি কাজ বুঝতে পারো না কি দেরি হলে একেবারে সব যে হবে ফাঁকি মেঘ কেটে যে রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে Namaskar